হ্যালো আমার সোল ফ্যামিলি, মোস্ট welcome, সাদর আমন্ত্রণ। আপনি যাকে মিস করেন তিনিও কি আপনাকে মিস করেন নাকি করেন না? এই হচ্ছে আমার সোল ফ্যামিলির জন্য এখনকার রিডিংয়ের টপিক। তবে সবসময় বলি, তিনি মিস করুন না করুন, আমার যেটা কথা, কারোর প্রতি এত বেশি অ্যাটাচমেন্ট না থাকাই ভালো যে তিনি মিস করেন না জেনে আপনি অসুস্থ হয়ে পড়লেন, এরকমটা যেন না হয়। আমার সোল ফ্যামিলি যেন মেন্টালি, ফিজিক্যালি, ইমোশনালি সমস্ত দিক থেকে ব্যালেন্সড পারসন হন, এটাই আমার কামনা। পেলে খুবই আনন্দ, না পেলেও মুষড়ে না পড়া। <laughs> রিভার্সে কার্ড এসেছে, রিভার্সে এসেছে, যদিও ডেক গুছানো ছিল না, তাহলেও রিভার্সে নিচ্ছি। এই যে এম্পারার কার্ড রিভার্সে এসেছে, যেটা আমি বলেই দিয়েছি, মুষড়ে না পড়া, একদম নিজেকে স্ট্রং রাখা, ঠিক আছে? যিনি যেরকমভাবেই অ্যাটাক করুন না কেন, আপনি কোনোভাবেই ভেঙে পড়বেন না, ঠিক আছে? আপনি আপনার মতামত রাখবেন, আপনি মাথা উঁচু করে থাকবেন, আপনি যেটা করেছেন বলেছেন সেটা যাই হোক যেমনই হোক আপনি সেটাতেই স্টিক করে থাকবেন, ঠিক আছে? আপনার জায়গা আপনি ছাড়বেন না পজিটিভ ওয়েতে, ঠিক আছে? আরেকটা কার্ড নেব। মিস করেন কি করেন না, contact no contact any situation. আচ্ছা, এখানে এই যে দুটো কার্ড এলো, এখান থেকেও অ্যান্সার পাওয়া যেতে পারে, তবে আরেকটা কার্ড নিয়ে নিচ্ছি, নিয়ে ফাইনাল এক্সপ্লেনেশান দিয়ে দেবো, ঠিক আছে? রাইট সাইড থেকেই একটা নিচ্ছি, ওকে? <laughs> দেখুন, দুটো জিনিস পাচ্ছি, contact no contact any situation হতে পারে, কিছু দেনা পাওনা, কিছু মানে পারস্পরিক যে ব্যাপারটা, মিস অবশ্যই করেন, আপনিও মিস করেন, আপনিও ওনাকে ভীষণভাবে চান, এবং উনি আপনার জীবনে এখন কন্ট্যাক্ট সিচুয়েশান হোক নো কন্ট্যাক্ট সিচুয়েশান হোক, একটা স্ট্রং পিলারের মতো হয়তো, ঠিক আছে? মানে আপনাকে মেন্টাল স্ট্রেংথ দেওয়া অথবা যে কোনোভাবে হেল্প করা, সেটা শুধু মানি দিয়ে নয়, যে কোনোভাবে আপনাকে যে সাপোর্ট হেল্প দেওয়া, মনের জোর দেওয়া, সেটাও হতে পারে, যে কোনোভাবে হেল্প, মনের জোর দেওয়া, সাহস দেওয়া, আপনার কাঁধে একটা মানে কি বলবো হেল্পিং হ্যান্ড যেটা আর কি, ঠিক আছে, একটা হেল্পিং হ্যান্ড। তো এখন কথা হচ্ছে এটা দু তরফেরই, দু তরফেরই যে হেল্পিং হ্যান্ড আছে, যার কারণে আপনিও চান ওনাকে, উনিও চান, আপনিও মিস করেন, উনিও মিস করেন। তবে ডিভাইন টাইমে যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশান হয়, উনি কিন্তু আপনার জীবনে ফিরে আসবেন, কেননা এটা ডেস্টিনি, ডেস্টিনি এটা একে অপরের জীবনে থাকা এবং যে কোনোভাবে, এবং কোনো ডাউট রাখবেন না যে উনি ফিরে আসবেন কি না অথবা মিস করেন না। এ রিলেশনশিপ ফিক্সড, স্টেবল রিলেশনশিপ। তা সে যাদেরই এনার্জি এখানে ট্যাপ হয়েছে, এখানে পারস্পরিক যেহেতু বিনিময়, পারস্পরিক দেওয়া নেওয়া, ফলে একে অপরকে অবশ্যই মিস করেন অথবা করছেন, কিন্তু কোনো কারণে হয়তো কন্ট্যাক্ট হচ্ছে না, যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছেন, ঠিক আছে। কিছু তো আপনার মধ্যে আছে যেটা উনি ওনার কাছে একটা কি বলবো, মানে একটা আবেশ, একটা মন্ত্রমুগ্ধ হয়ে যাওয়া, একটা টান, আকর্ষণ, কিছু তো উনি ফিল করেন, হয়তো বা উনি অথবা দুজনেই চান। এবারে সবসময় যে রোমান্টিক রিলেশনশিপ হবে তা নাও হতে পারে, যে কোনোভাবে সোলমেট, রক্তের সম্পর্ক হতেও পারে, নাও হতে পারে, সাত রকমের সোলমেট, যে কোনোভাবেই সোলমেট, ঠিক আছে। তো এই হচ্ছে আপনার প্রশ্নের উত্তর। Be happy, stay happy, love and light. দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.